আপনি শাহিনস ভয়েস এই আইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে করার পর মেয়ে তার বাবার বাড়িতে থাকা অবস্থায় অন্য ছেলের সাথে চলে গিয়ে কি মোহর দিতে হবে? বিয়ে করার পর মেয়ে তার বাবার বাড়িতে যদি থাকে এবং থেকে সে যদি অন্যত্র অন্য ছেলের সাথে চলে যায় আগের স্বামীর সাথে তালাক নেওয়া ছাড়া, তাহলে সে গুনাহে লিপ্ত সন্দেহাতীতভাবে, কিন্তু এটার কারণে ওই মেয়ের মোহর পাওয়ার অনুপযুক্ত বিবেচিত হবে না। বিয়ে হয়েছে, সংসার করেছেন, একসাথে থেকেছেন, তাহলে তারপরে আপনার উপরে মোহর দেওয়াটা আবশ্যক হয়ে যায় আপনার স্ত্রীর। এরপরে তিনি কোনো অন্যায় করলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, কিন্তু ওই জন্য আপনি মোহর থেকে তাকে বঞ্চিত করতে পারেন না। তবে হ্যাঁ, যদি স্ত্রীর সম্মতিতে আপনি তালাক দেন, স্ত্রীর সম্মতি নয়, স্ত্রীর ডিমান্ডের প্রেক্ষিতে, যেটাকে খোলা তালাক বলা হয়, তাহলে সেক্ষেত্রে যে টাকা মোহর হিসাবে আপনি দিয়েছেন সেটাকে আপনি তার কাছ থেকে ফেরত নিতে পারেন, সেই রাইট আপনার রয়েছে। রাসেল আহমদ লিখেছেন, আমার শ্বশুর বাড়ি থেকে খাট এবং অন্যান্য আসবাবপত্র দিতে চাচ্ছে, আমি চাইনি, আমি বলেছি এগুলো যৌতুক, ওনারা বলছেন তুমি চাইলে যৌতুক হতো, এগুলো আমরা খুশি হয়ে দিয়েছি, আমার করণীয় কি? ভাই রাসেল আহমেদ, সাধারণত এই কালচার প্রতিষ্ঠিত হওয়ার ফলে আপনার শ্বশুর শাশুড়ি হয়তো সচ্ছল, অন্য বাবা মা এতটা সচ্ছল নন, সমাজ এগুলো প্রতিষ্ঠিত হওয়ার ফলে তারাও কিন্তু দিতে বাধ্য হন। এজন্য আপনি বিনয়ের সাথে এটা তাদেরকে বুঝিয়ে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনোভাবে এটা বোঝানো না যায়, তারা মনে কষ্ট পাবেন মনে হয়, তাহলে এটা নিলেও অন্য কোনোভাবে আপনি সেটার মূল্য বা ওইটা তাদেরকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে দিন শেষে আপনি তাদের কাছ থেকে নিয়েছেন এইটি অন্তত সাব্যস্ত না হয়। অনেক সময় বাবা মা নিজেরা অনেক বেশি সচ্ছল, তো সেই সূত্রে তারা যদি সচ্ছল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তারা খুশি হয়ে দিলে এটা নাজায়েজ কিংবা সরাসরি হারাম হবে না। কিন্তু এই কালচার আমাদের সমাজ থেকে বিতাড়িত করা দরকার, না হলে অন্যরা সাফারার হবে, গরিব মানুষরা। সেই জায়গা থেকে আপনার এখানে শক্ত ভূমিকা থাকা উচিত। এরপরে প্রশ্ন করেছেন উম্মে আহিয়া, আপনি লিখেছেন, কেউ বলেছেন ইমাম মাহদির আগে ইমাম মাহমুদ আসবেন, যিনি গজওয়াতুল হিন্দে নেতৃত্ব দিবেন, তার কাছে এলহাম আসে, তার হাতে বায়াত নিতে বলা হচ্ছে, আমি দ্বিধায় আছি, সত্য হলে মানতে চাই, দয়া করে দিক নির্দেশনা দিন। ইমাম মাহদু মাহমুদ আসবে ইমাম মাহদির আগে, এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। আবার গজওয়াতুল হিন্দে এরকম কোনো ব্যক্তি এসে নেতৃত্ব দিবেন সে কথা বর্ণিত হয়নি। গজওয়াতুল হিন্দ সম্পর্কে সর্বসাকুল্যে তিনটি হাদিস মোট পাঁচটি সূত্রে বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর মধ্যে একটি গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছালেও বাকি চারটি বেশ দুর্বল। সবগুলো হাদিসকে একত্র করলে কোথাও এরকম কোনো নামের কথা বলা নেই যে তার হাতে বায়াত হতে হবে, তার নেতৃত্বে এই যুদ্ধ হবে। অধিকতর গ্রহণযোগ্য মত হলো যে এটা কিয়ামতের ঠিক কাছাকাছি সময়ের কোনো সময়, ইমাম মাহদির আগমনের সরি ঈসা ইসলামের আগমনের কাছাকাছি সময় এটি সংঘটিত হবে। তো এখানে মাহমুদ নামে কোনো ব্যক্তি আসবেন, তার নেতৃত্ব হবে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি।